নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি দু তিনটে আপনাদের দেওয়া হয়েছে দশমহাবিদ্যার মায়ের যে 10টা রূপ, তার মধ্যে দুটো রূপ আপনাদের দেওয়া হয়েছে, যেটা কালী কিভাবে আবির্ভূত হন সেইটা আপনাদের আমি বোঝাতে পেরেছি। এবং দ্বিতীয় প্রশ্নটা আপনাদের যেটা দেওয়া হয়েছিল সেটা হয়েছিল তারা। এবং পরবর্তীকালে আমি আপনাদের দিচ্ছি ভুবনেশ্বরী। এই ভুবনেশ্বরী মাকে এবং ভুবনেশ্বরী মা কোথায় থাকেন এটা কিন্তু আমরা জানি না। আমরা ভুবনেশ্বরী মায়ের পুজো করে থাকি, নানানভাবে ওনার পুজো করি। এই ভুবনেশ্বরী মা মানে কোথায় থাকেন, কোথায় ওনার অবস্থান, এই ব্যাপারটা কিন্তু আমরা জানি না। ঠিক এই ব্যাপারটা নিয়েই আপনাদের সামনে আমি আসলাম। তাই আমার এই ভুবনেশ্বরী বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আপনারা আশা রাখবো মন দিয়ে আপনারা শুনছেন এবং জানছেন। তাই যেটা আশা রাখবো সেটা হচ্ছে আগামী যেগুলো বেরোবে মন্ত্রের যন্ত্র থেকে, সেগুলো আপনারা মনোযোগ দিয়ে একটু শুনুন এবং আমাকে মন্ত্রের যন্ত্র এগিয়ে নিয়ে যাওয়ার সাহায্য করুন। তাহলে ভুবনেশ্বরী মা, এই ভুবনেশ্বরী মা দেবী ভগবতের বর্ধিত মণিদ্বীপের অধিষ্ঠাত্রী দেবী অল্লেখা হিং মন্ত্রের স্বরূপ শক্তি এবং সৃষ্টির ক্রমপর্যায়ে মহালক্ষ্মী স্বরূপা আদিশক্তির ভগবতী ভুবনেশ্বরী হচ্ছেন কে? দেবাদিদেব মহাদেবের সমস্ত লীলা বিভূতির সহচর। তাহলে আমরা মোটামুটি পারছি যে ভুবনেশ্বরীকে, জগদম্বা ভুবনেশ্বরীর স্বরূপ হচ্ছেন সৌম্য এবং অঙ্গকান্তি অন্নবন্যা, মানে অরূপন্ন বন্যা, ভক্তকে অভয় প্রদান এবং সর্বসিদ্ধি প্রদান করাই হলো এই স্বাভাবিক গুণ। এই দশ মহাবিদ্যার মধ্যে ইনি পঞ্চম স্থান অধিকার করে আছেন। যদি আমরা দেবী পুরাণের অনুসারে মূলা প্রকৃতির অপর নামটি ভুবনেশ্বরী, মানে ঈশ্বর রাত্রে যখন ঈশ্বরের জাগতিক ব্যবহার সুপ্ত থাকে, সেই সময় একমাত্র ব্রহ্মই তার অবক্ত প্রকৃতি সহ অবশিষ্ট এবং বর্তমান থাকেন। তাহলে আপনাদের আমি বোঝাতে পারছি যে এই ভুবনেশ্বরীর মূল কোথায় থাকেন, তার রূপ কি, মোটামুটি আশা রাখছি আপনাদের আমি বোঝাতে পারছি। এইবার আপনাদের এই ভুবনেশ্বরীর এই ঈশ্বর রাত্রে যখন ঈশ্বরের জাগতিক ব্যবহার সুপ্ত থাকে, সেই সময় একমাত্র ব্রহ্মই তার অব্যক্ত প্রকৃতি সহ অবশিষ্ট বা বর্তমান থাকেন। এটা কিন্তু আপনাদের বললাম। এরপর হচ্ছে কি, সেই সময় সেই ঈশ্বর রাত্রির অধিষ্ঠাত্রী দেবীর নাম হচ্ছে ভুবনেশ্বরী। তাহলে ভুবনেশ্বরী কে? ভুবনেশ্বরী হচ্ছে সেই ঈশ্বর রাত্রির অধিষ্ঠাত্রী দেবী, নাম হচ্ছে ভুবনেশ্বরী। অঙ্কুশ এবং পাশ এর মুখ্য অস্ত্র। ভুবনেশ্বরীর অস্ত্র হচ্ছেন অঙ্কুশ এবং পাশ। এই অঙ্কুশ হচ্ছে নিয়ন্ত্রণের প্রতীক। এই যে নিয়ন্ত্রণ কথাটা যে আমাদের মধ্যে রয়েছে, এই নিয়ন্ত্রণ সারা বিশ্বকে যে নিয়ন্ত্রণ করছে, সেই নিয়ন্ত্রণের প্রতীক হচ্ছে অঙ্কুশ। আর পাশ হলো রাগ। আমরা যে ক্রোধ করি, রাগ করি, সেটা নাম হচ্ছে পাশ, অর্থাৎ অনুরাগ আর আসক্তির প্রতীক। এইভাবে সর্বরূপের মূল প্রকৃতি হচ্ছেন ভুবনেশ্বরী। তাই ভুবনেশ্বরীর যে দুটো অস্ত্র আছে তাদের নাম হচ্ছে অঙ্কুশ এবং পাশ। তাহলে অঙ্কুশ হচ্ছেন কে? অঙ্কুশ হচ্ছে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণের নাম হচ্ছে অঙ্কুশ। আর পাশের হচ্ছে কে? পাশ হচ্ছে রাগ। এইভাবে সর্বরূপের মূল প্রকৃতি হচ্ছেন ভুবনেশ্বরী, যিনি বিশ্বকে বমন বা উদগীরণ করার জন্য বামা শিবময়ী হওয়ার জ্যেষ্ঠা এবং কর্ম নিয়ন্ত্রণ, মানে ফলপ্রদান ও দণ্ডদান করার জন্য হলেন রৌদ্রী। এই ভগবান শিবের বাম অঙ্গকেই ভুবনেশ্বরী বলা হয়। কিছুক্ষণ আগে আপনাদের বললাম ভুবনেশ্বরী কিভাবে আবির্ভাব। এই আবির্ভাবটা হচ্ছে ভগবান শিবের বাম যে অঙ্গটা, বাঁদিকের যে অঙ্গকেই আমরা ভুবনেশ্বরী বলা হয়। আর এই ভুবনেশ্বরীর সঙ্গে থাকার জন্যই ভুবনেশ্বর সদাশিব সর্বেশ সর্ব ঈশ হওয়ার যোগ্যতা লাভ করেছেন। এই মহানির্বাণ তন্ত্র মতে 1 কোটি মহাবিদ্যাই ভগবতী ভুবনেশ্বরীর সেবায় সদাই নিরত থাকেন। 7 কোটি মহামন্ত্র সর্বদা এর আরাধনা করেন। 10 মহাবিদ্যাই 10টি ধাপ।
কালী তত্ত্ব থেকে শুরু করে কমলা তত্ত্ব পর্যন্ত এই 10টি স্থিতি আছে। এই স্থিতি যার থেকে অব্যক্ত ভুবনেশ্বরীর ব্যক্তরূপে ব্রহ্মাণ্ডের রূপ ধারণ করতে পারেন। আবার প্রলয়কালে কমলার থেকে অর্থাৎ ব্যক্ত জগৎ থেকে ক্রমশ লয় হয়ে কালী রূপে মূলা প্রকৃতিতে অধিষ্ঠান হন। এর জন্য একে কালের জননীয় বলা হয়। সেই ক্ষেত্রে ভুবনেশ্বরীকে এবং ভুবনেশ্বরীর কোথায় ওনার স্থান সেই ব্যাপারে আপনাদের জানালাম। এবার আপনাদের জানাবো যে ভুবনেশ্বরী যে পুজোটা হয় সেটা কিন্তু সাধারণত আমাদের কলকাতায় ভুবনেশ্বরীর পুজো আমরা কিন্তু দেখি না। তাহলে কোথায় আমরা ভুবনেশ্বরী দেখি? তবে কিছু কথা বলার পর আমি আপনাদের বলছি যে শ্রী শ্রী চণ্ডীর একাদশ অধ্যায় মঙ্গলাচরণেও বলা হয়েছে যে আমি ভুবনেশ্বরী দেবীর ধ্যান করি, তার অঙ্গের শোভা নবারুণ সদৃশ্য অরুণাভ, তার শিরে চন্দ্রমুকুট ত্রিনয়না, দেবীর শ্রীমুখে মৃদু হাসির আভা, তার হাতে পাশ অংশু বরদ এবং অভয় মুদ্রা থাকে, মানে শোভা পায়। তাই বৃহন্নীল তন্ত্রে এই বিবরণ পুরাণের বিবরণের দ্বারাও সমর্থিত যে প্রকারান্তরে কালী আর ভুবনেশ্বরী একই। অব্যক্ত প্রকৃতি ভুবনেশ্বরী রক্তবর্ণা কালী দেবী ভগবত মতে দুর্গম নামক অসুরের অত্যাচারের সমস্ত দেবতারা যখন অত্যাচারিত হচ্ছে, সন্তপ্ত হয়ে দেবতা ব্রাহ্মণেরা একত্র হয়ে হিমালয়ে অবস্থিতা সর্বকারণ্য স্বরূপা ভগবতী ভুবনেশ্বরী আরাধনা করেন। আর সেই আরাধনা তুষ্ট হয়ে দেবী ভুবনেশ্বরী তৎক্ষণাৎ সেখানে আবির্ভূতা হন। তার হাতে বাণ, পদ্মফুল এবং শাক মূল ইত্যাদি ছিল। তিনি নিজের চোখ থেকে সহস্র অশ্রুধারা প্রবাহিত করে সেই জলে পৃথিবীর সব প্রাণী তৃষ্ণা নিবারণ করেন। নদ নদী সমুদ্র অজস্র জলের পূর্ণ হয় এবং সমস্ত ঔষধি জলে সঞ্জীবিত হয়। তার হাতে ধরা শাক এবং ফল মূলের প্রাণীদের পালন করার জন্য দেবী ভুবনেশ্বরী শতাক্ষী তথা শাকম্ভরী নামে খ্যাত হন। ইনি দুর্গামাসুরকে বধ করে তার দ্বারা অপহৃত বেদগ্রন্থ দেবতার হাতে ফিরিয়ে দেন। এর ফলে দেবী ভুবনেশ্বরীর আরেকটি নাম হয় দুর্গা। তাহলে দুর্গা কোত্থেকে আসলেন এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। আর ভুবনেশ্বরী কে কোথায় অবস্থিত সেটাও পেয়ে গেলাম, যে শিবের বাম সাইড, এই বাম অঙ্গে ভুবনেশ্বরী স্থান। দেবী ভুবনেশ্বরীর উপাসনা পুত্রলাভের জন্য বিশেষ ফলপ্রদ। যাদের পুত্রলাভ হচ্ছে না সেই ক্ষেত্রে আপনারা ভুবনেশ্বরীর উপাসনা আপনারা করতে পারেন এবং তাতে কিন্তু পুত্রলাভ হবার সম্ভাবনা প্রবল দেখা যায়। রুদ্রজামানল তন্ত্রে দেবী কবচ, নীল সরস্বতী তন্ত্রে তার হৃদয় এবং মহাত্ম ত্রাণবে তার সহস্র নাম লেখা আছে। তাই ভুবনেশ্বরী যেই দেবতা মা কালী, সেই কালীর পুজো সচরাচর কিন্তু আমরা দেখি না। তাই যাদের পুত্র সন্তান খুব প্রয়োজন বা পুত্র সন্তানের জন্য আপনারা দুঃখিত, সেই কারণে কিন্তু ভুবনেশ্বরী পুজো যদি তারা করতে পারেন তাহলে কিন্তু ভুবনেশ্বরীর আশীর্বাদে তাদের পুত্র সন্তান হতে পারে। আমি পরবর্তী ব্যাপারে আসব, সেটা হচ্ছে ত্রিপুরে ভৈরবী। এই ত্রিপুরে ভৈরবী ইনি একজন দশমহাবিদ‍্যার মা কালী। পরবর্তীকালে আমি এই ত্রিপুরে ভৈরবীকে নিয়ে আমি কিছু বলবো। আবার নতুন করে বলার কিছু নেই। আমাকে আপনাদের যদি ভালো লাগে, আমার এই সাবজেক্ট যদি ভালো লাগে, তাহলে দয়া করে একটা লাইক বা শেয়ার করবেন, তাতে আমি মন্ত্রের যন্ত্রটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। নমস্কার।